যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মৃত্যু, মরা মানুষ আছে কবরে, জীবিত নেই।
অধিকাংশ মুসলিমরা মনে করে যে নবী জীবিত আছেন।
নবী মরেনি গো, মরেনি, ইন্তেকাল হয়েছে। ইন্তেকাল মানে কি জানেন? স্থানান্তরিত হয়েছে, দুনিয়াতে ছিল কবরে গেছে। যদি মরেই না যাবে জানাজা কেমনে হলো? গাধা নাম্বার কত? কোন সিরিয়াল নাই।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সম্মানিত ভাইয়েরা ও বোনেরা, আবার আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে আরো বলে, যারা মাযহাব মানে তারা কবর পূজা করে।
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে। আর যারা মাযহাব মানে না তারাও শিরক করে।
নাউজুবিল্লাহ। তার ভ্রান্ত বক্তব্যের জবাবে সূরা লুকমানের 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, অর্থাৎ আর তার ই পথে চলো যে আমার প্রতি প্রত্যাবর্তন করেছে। এই আয়াতে আল্লাহর দিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ধাবিত ব্যক্তিবর্গের তাকলিদ বা অনুসরণ করাকে আবশ্যক করেছে। কোরআনুল কারীমে সূরা নিসার 159 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, অর্থাৎ আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো, এবং তোমাদের মধ্যে যারা আদেশ প্রদানকারী রয়েছে তাদেরও। এই আয়াতে ওয়া উলিল আমরি বলতে মুহাক্কিকদের মতে ফিকাহবিদ, মুজতাহিদ আলেমগণের কথা বলে হয়েছে। অতএব ওয়া উলুল আমরি বলতে মুজতাহিদ আলেমগণকে বোঝানো হইয়াছে। তাই কোরআনুল কারীম দ্বারা তাদের তাকলিদ প্রমাণিত হলো। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মতিউর রহমান মাদানী, মুজাফফর বিন মহসিন সহ আরো অনেকে বলেন নবী করিম সাল্লাম নিজের কবরে জীবিত নয়।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে মৃত্যু, মরা মানুষ আছে কবরে, জীবিত নেই। জীবিত আছে এটাই হলো আকীদা, মানে খারাপ আকীদা, ভ্রষ্ট আকীদা।
অধিকাংশ মুসলিমরা মনে করে যে নবী জীবিত আছেন, আবার ভাষাটাও বলার ঢং হয় না। নবী জীবিত আছে তো নবী হাই বলবে, তাই না? হাইয়ুন মানে জীবিত, কিন্তু বলে কি করে জানা? হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী, হায়াতুন নবী মানে নবীর জীবন। নবী জীবিত এটা বোঝায় না। হায়াতুন নবী মানে কি? হায়াত মানে হচ্ছে জীবন, বোঝা গেছে, বা প্রাণ। তাহলে হায়াতুন নবী মানে নবীর জীবন, নবীর প্রাণ। কথাটা কত ভুল, মানে ভাষাগত ভুল।
আল্লাহ যে বললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি কি মারা যাবে, এই কথা বলার পরে যারা বলে নবী মরেনি, নবী মরেনি গো মরেনি, ইন্তেকাল হয়েছে। ইন্তেকাল মানে কি জানেন? স্থানান্তর হয়েছে, দুনিয়াতে ছিল কবরে গেছে। যদি মরেই না যাবে জানাজা কেমনে হলো? গাধা নাম্বার কত? কোন সিরিয়াল নাই।
তাদের ভ্রান্ত বক্তব্যের জবাবে সুনানে ইবনে মাজাহ 118 নম্বর পৃষ্ঠায় হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকু। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের শরীর মোবারক মাটির জন্য ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। অতএব আল্লাহর নবী রোজা পাকে সশরীরে জিন্দা রয়েছেন, তাকে রিজিক প্রদান করা হয়। আল্লাহু আকবার। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 268 নম্বর পৃষ্ঠায় হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতা উসরিয়া বিহি মাররা আলা মুসা আলাইহিস সালাম ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে হযরত মুসা আলাইহিস সালামের কবরের নিকট দিয়ে অতিক্রম করছিলেন এবং তিনি স্বচক্ষে তাকে অর্থাৎ মুসা আলাইহিস সালামকে কবর শরীফে দণ্ডমান হয়ে নামাজরত অবস্থায় দেখেছিলেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরা দ্বিতীয় খণ্ড 544 নম্বর পৃষ্ঠায় 3474 নম্বর হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল আম্বিয়া ফি কুবুরিহিম ইউসাল্লুন। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সমস্ত নবীগণ স্বীয় রওজা পাকে কবরে জিন্দা নামাজ পড়েন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মতিউর রহমান মাদানী, মুজাফফর বিন মহসিন সহ আরো অনেকেই বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কবরে জীবিত নয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।